তো গাইজ আসসালামু আলাইকুম, আমি DEVELOPER IASAN। তো আপনার জন্য এসে নতুন টুর্নামেন্ট অ্যাপ, চলুন ভিডিও শুরু করি আগে। তো গাইজ আপনার জন্য যে নতুন টুর্নামেন্ট অ্যাপটা নিয়েছি সেটা একবার কম বাজেটের ভিতরে একটি অ্যাপস। তো সর্বপ্রথম আমরা অ্যাপটা ওপেন করে দেখবো। আপনার অ্যাপসের নাম দিয়েছি ই স্পোর্টস ঈশান নামে। তো অ্যাপটা ওপেন করার সাথে সাথে এখানে একটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর welcome জানাবে আমাদেরকে। জানার পর এখানে স্লাইডারগুলো করতে পারবো, স্লাইডারগুলো আমরা লাগা লাগাইতে পারবো। এখানে আমাদের দুইটা ম্যাচ অ্যাড করা আছে, এখানে চাইলে আপনারা ম্যাচ অ্যাড করতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, টপ প্লেয়ার লিস্টের প্লেয়ারগুলো দেখতে পারবো আমরা এখানে, তারপরে প্রোফাইল দেখতে পারবো। তো আমরা সব কিছু দেখাচ্ছি ধীরে ধীরে। তো সর্বপ্রথম আমরা এখানে দেখাই, এটাও অ্যাড মানি করে দেখাই আপনাদেরকে, তারপরে ম্যাচ জয়েন করে দেখাবো, একটা ম্যাচ অ্যাড করবো তারপরে। তো আমরা এটা অ্যাপস খুব কম টাকার ভিতরে দিচ্ছি, আমরা দামটা আমরা একবার সব কিছু ভিডিও শেষে বলতেছি, সব কিছু একবার কম বাজেটে, যেটা বললেই হয় একবারে একবারই কম বাজেটে এটা আমাদের। তো অ্যাড মানির মধ্যে যাওয়ার পর এখানে আমরা বিকাশটা সিলেক্ট করাই আছে। বিকাশটা সিলেক্ট করার পর এখানে একটা নাম্বার দিলাম আমি, দেওয়ার পর আমি এখানে কত টাকা পাঠাইছি আমি দিলাম হচ্ছে বিশ টাকা। বিশ টাকা দেওয়ার পর এখানে ট্রানজেকশন আইডি যেটা থাকবে সেটা দেওয়ার পর আমি ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করে ইয়েসে ক্লিক করলাম। তো এটা আমাদের একটা অ্যাড মানি রিকোয়েস্ট চলে গেছে। তো আমি এখান থেকে যাবো হচ্ছে অ্যাডমিন প্যানেল। আর অ্যাডমিন প্যানেল আপনাদেরকে কেউ দেখায় না ভিডিওর মধ্যে, তো আমরা দেখাচ্ছি অ্যাডমিন প্যানেলটা। তো দেখেন আপনারা এই অ্যাডমিন প্যানেলটা দেখলে আমাদের কোনো ইয়ে আসবে না, আমরা অ্যাডমিন প্যানেলটা আপনাকে দেখাচ্ছি কেমন হয়। তো অ্যাডমিন প্যানেলটা লগ ইন দেওয়ার পর আমাদের এখানে অ্যাডমানের মধ্যে একটা দেখাচ্ছে, আমরা অ্যাডমানিটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি বিকাশে আমাদের বিশ টাকার অ্যাড মানি একটা আছে। তো আমরা এটা সাকসেস করে দিই। কমপ্লিট করে দেওয়ার পর আমরা ইউজার অ্যাপসের ভিতরে গিয়ে চেক দেবো যে অ্যাড অ্যাড মানিটা হয়েছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাড মানিটা হয়ে গেছে। তো আমরা কী করবো এখন, আমরা এখন এটার মধ্যে এখানে আসবো। আর একটা সুবিধা কমপ্লেন বক্স থেকে আমরা এখান থেকে লাইভ চ্যাট করতে পারবো। এখানে যেমন আমি দিলাম হচ্ছে হাই, তারপর সেন্ড করলাম, একটার দিকে আমি মেসেজটা সেন্ড করছি। তো আমি এখানে অ্যাডমিনের মধ্যে আসবো, আসার পর হচ্ছে এখানে চ্যাট বাটনটা আছে, এই যে মেসেজ, এখানে দেখতে পাচ্ছেন এই যে হাই লিখে আমাকে পাঠাইছে, এই যে হাই। তো আমি এটার মধ্যে লিখলাম হ্যালো, C L L O দিলাম, হ্যালো দিলাম। তখন আমি দিছি একটা দিকে মেসেজটা পাঠাইছি, তার এখানে আসবে এই যে হ্যালো। তখন আমি বলবো যে আমার একটা প্রবলেম আছে, P R O B L M problem আছে। তো এখন তারপরে তার সাথে কন্ট্যাক্ট করতে পারবো, এখান থেকে এই এইখান থেকে ইজিলি কন্ট্যাক্ট করতে পারবো আমরা, সমস্যা নেই। তখন আমরা দেখবো সেই অ্যাপের সেটিং, এইখান থেকে আপনারা অ্যাপসটা বন্ধ করে রাখতে পারেন। এখানে যদি আমরা এই যে ফ্রি ফায়ার ম্যাচটা বন্ধ করে দেই, বন্ধ করে দেওয়ার পর এখানে যদি আমরা যাই, যাওয়ার পর ফ্রি ফায়ারের মধ্যে ক্লিক করলে কাজ করবে না, আমাদের লুডোটা কিন্তু কাজ করতেছে কিন্তু ফ্রি ফায়ারটা কাজ করবে না। এখানে যদি এটা অন করে দিই তাহলে আমাদের অন হবে। তো আমাকে বিকাশ নগদ আমরা অন করছি, রকেটটা আমরা অন করে দিতে পারবো, উপায় যেটা আছে ওগুলো অন করে দিতে, আমরা বিকাশ নগদটা অন করে রাখছি। তারপর আপডেট সেটিং করে আপডেট করলাম এটা। তারপর আমরা এখান থেকে পেমেন্ট নাম্বারগুলো সবগুলো চেঞ্জ করতে পারবো। তো আমরা একটা বিকাশ একটা নগদ নাম্বার দিই এখানে, মানে রকেট নাম্বার যাকে বলে। দেওয়ার পর এখানে হোমের, তারপরে মিনিমাম ডিপোজিট, মিনিমাম উইথড্র, এখানে সব কিছু আমাদের দেওয়া আছে। তো আমরা একটা ম্যাচ একটা অ্যাড করে দিই, একটা দশ টাকার একটা ম্যাচ অ্যাড করি। এখানে আমাদের যেহেতু কোনো ইমেজ লিঙ্ক নেই, আমরা ইমেজ দিব না। দেওয়ার পর হচ্ছে ম্যাচ টাইটেল দিলাম হচ্ছে free match, M A সিএস ম্যাচ। দেওয়ার পর এখানে ক্যাটাগরি দিলাম ফ্রি ফায়ার একবার উপরটায়। তারপর অনগোয়িং টাইম দিলাম হচ্ছে তিনটা বাজে চল্লিশ পিএম। তারপর এখানে টোটাল প্রাইস ফুল আটশো, পার্কেল পাঁচ এবং হচ্ছে এন্ট্রি ফি দশ। তারপর এখানে স্লো ম্যাচ নাকি ডুও ম্যাচ দিলাম। দেওয়ার পর প্লেয়ার নিয়ে একটু চারচল্লিশটা, বোর্ড নাম্বার হচ্ছে দুই একুশ নাম্বার, যে প্রথম হবে সে হবে ষাট এবং যে দ্বিতীয় হবে তাকে দেওয়া হবে হচ্ছে চল্লিশ এবং যে থার্ড হবে তাকে দেওয়া হবে বিশ। তারপর এখানে অ্যাড ম্যাচের মধ্যে ক্লিক করে ইয়েসের মধ্যে ক্লিক করে ম্যাচের উপরে ক্লিক করে ধরে রাখে ইয়েসের মধ্যে ক্লিক করতে হবে। তারপর ইউজার অ্যাপসের ভিতরে আসবো, আসার পর দেখতেছি ক্লাসে স্কোয়াড নামে, সেখানে দেখাচ্ছে তিনটার দিকে যে ম্যাচটা আছে সেটা। তো এখানে আমরা কী করবো, এখানে সবগুলো দেখতে পারবো এন্ট্রি ফি, তারপরে এখানে উইনার, থার্ড, সেকেন্ড বা সেকেন্ড থার্ড, এখানে ম্যাচ ডিটেলসটা দেখতে পারবো এখানে। তারপর এখানে এইখানে আমরা কী করবো, রুম আইডি দেখতে পারবো, কিন্তু আমাদের রুম আইডি দেওয়া নেই। আমরা জয়েন করে নিই একটা ম্যাচ, জয়েন করে নেওয়ার জন্য আমাদের নামটা এখানে দিয়ে দিতে হবে। তারপর জয়েন নেওয়ার মধ্যে ক্লিক করে ইয়েসের মধ্যে ক্লিক করতে হবে। তারা জয়েন হয়ে গেছে, আর রুম পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে আপনাকে দেখে কীভাবে রুম পাসওয়ার্ডটা দেবে। এখানে আসার পর ম্যাচ ইনফোর মধ্যে আসার পর এখানে ফলস লেখা আছে, ফলসের মধ্যে আসার পর এখানে রুম রুম পাস দিবেন। দেওয়ার পর হচ্ছে যেটা যে রুম পাস আছে সেটা দিয়ে দেবেন, মানে রুম পাস। তারপর হচ্ছে এখানে নিচে আসার পর মানে হচ্ছে রুম আইডি, রুম আইডি লেখার পর রুম আইডি যেটা আছে সেটা দিয়ে দেবেন, এই রুম আইডি যেটা থাকে সেটা আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর চেঞ্জ ইনফোর মধ্যে ক্লিক করে দিলে যারা যারা জয়েন করছে তারা এখানে ক্লিক করলে তাদের হচ্ছে এখানে এই রুম পাস আর রুম আইডি চলে যাবে। তো এখানে ক্লোজ করে দিলাম, এটা আপনাকে দেখাচ্ছি। এখন আমি উইড্রো দিয়ে দেখাবো আপনাকে, মানে টাকা উইড্রো দিয়ে দেখাবো। তো আপনার উইড্রো দিতে গেলে গেমিং ব্যালেন্স আর হচ্ছে আপনাকে উইনিং ব্যালেন্স থেকে উইড্রো দিতে হবে। তো এখানে যদি যাই যে আমরা যদি উইড্রোর মধ্যে ক্লিক করে আমাদের পঞ্চাশ টাকা অ্যাক্টিভ ব্যালেন্স উইনিং ব্যালেন্স। তো আমরা এখানে বিকাশ নাম্বারটা দেবো আমাদের zero one seven zero four three five zero four eight five. দেওয়ার পর আমরা এখান থেকে পরিমাণ দিলাম হচ্ছে পঞ্চাশ। দেওয়ার পর হচ্ছে উইড্রোর মধ্যে ক্লিক করে ইউজ করে দিলাম। তাদের ব্যালেন্সের সাথে সাথে আমাদের কেটে নিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমরা কী করবো, এখান থেকে অ্যাডমিনে আসবো, অ্যাডমিনে আসার পর এখান থেকে ব্যাক করবো। ব্যাক করার পর আমরা উইড্রোর মধ্যে আসতে পারবো। উইড্রোর মধ্যে আসার পর এখানে দেখতে পারবো এই যে উইড্রো। তারপর এটা কনফার্ম করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা যাবো এখন এখানে আসার পর দেখতে পারবো আমাদের এটা কনফার্ম হয়ে গেছে। আমরা এখন এখানে আসবো, আসার পর উইড্রোর মধ্যে এখানে দেখতে পাচ্ছি কমপ্লিট। তারপর এখানে সবগুলো কমপ্লিট দেখাচ্ছে আমাদের। তো এরকম একটি কম দামের ভিতরে একবারে নর্মাল একটা টুর্নামেন্ট অ্যাপ যদি আপনারা বানাতে চান এবং বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা সরাসরি আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন ফিফটি পার্সেন্ট অফ। তো আপনি যে লাগবে তারা সরাসরি ইনবক্স করতে পারেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।